অনেক দিনের অনেক অপেক্ষার পর আপনার পাখি ডিম দিয়েছে। তো বাজরিগার পাখি ডিম দেওয়ার পর সেই সবগুলো ডিম থেকে বাচ্চা পাওয়ার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এছাড়াও এই সময় মা পাখির যত্ন নিতে হবে। তো সবগুলো ডিম থেকে বাচ্চা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো কি কি আর কিভাবে মা পাখির যত্ন নেবেন, এই সমস্ত কিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো বাজরিগার পাখি ডিম দিলে আপনাকে সর্বপ্রথম পাখির খাঁচাটাকে এমন স্থানে রাখতে হবে যেখানে সরাসরি বৃষ্টির জল আসে না। এই সময় পাখির ডিমগুলোকে বৃষ্টির জল থেকে দূরে রাখতে হবে। অনেকে কি করেন, এরকম কোনো একটা জানালার পাশে পাখিকে রেখে দেন আর সেই পাখির ডিমগুলোতে বৃষ্টির জল পেয়ে ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো অতি অবশ্যই পাখির ডিমগুলো জল থেকে দূরে রাখতে হবে। পাখি ডিম পাড়ার পর আপনাকে পাখির খাঁচাটাকে প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে, কারণ পাখির খাঁচায় পড়ে থাকা অবশিষ্ট খাবারগুলো খেতে অনেক সময় ইঁদুর, তেলাপোকা, পিঁপড়ে আসে। তো এদের আসার ফলে কি হয়, মা পাখি ভয় পেয়ে যায় আর খাঁচার মধ্যে ওড়াউড়ি শুরু করে, যার ফলে ডিম ভেঙে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তো এই ইঁদুর, তেলাপোকা মূলত পড়ে থাকা খাবার খাওয়ার জন্যই আসে, তাই পাখির খাঁচাটাকে নিয়মিত পরিষ্কার রাখবেন। এই সময় আপনি কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা পাখির খাঁচার সামনে ঘন ঘন যাবেন না, এতে করে পাখি ভয় পেয়ে যেতে পারে। আর পাখি যদি একবার ভয় পেয়ে যায় তাহলে সে পাখি কখনোই ডিমে তা দিতে চায় না। তাই সবসময় পাখির ডিমগুলোর দিকে উকি মারবেন না, বাচ্চা ফুটলে বুঝতে পারবেন। আপনারা অনেকে কি করেন, পাখির ডিম মোবাইলের ফ্ল্যাশ দিয়ে চেক করতে যান যে ডিমের ভিতর বাচ্চা জমেছে কি না। তো এই জিনিসটা করতে গিয়ে অনেকে পাখির ডিমগুলোকে ভেঙে ফেলেন। চেক করার সময় আপনার হাতের থেকে পাখির ডিমগুলো পড়ে গিয়ে ভেঙে যায়। এই কারণেই কোনো রকম ওস্তাদি করতে যাবেন না। বিশেষ করে যারা পাখি পালনে নতুন তারা জানেন না পাখির ডিম কিভাবে ধরতে হয়, তো আপনারা এই কাজটা কখনোই করতে যাবেন না। তো এই টিপসগুলো মেনে চললে আশা করি আপনার পাখির সবগুলো ডিম ফুটবে। তো এবার আপনি জানবেন ডিম পাড়ার পর মা পাখিকে কী কী খাবার খাওয়াতে হবে। এই সময় মা পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, যার ফলে অনেক সময় পাখি তার নিজের ডিম নিজেরাই ভেঙে খেয়ে ফেলে। তো এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য খাঁচায় ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখবেন। এই ক্যাটেল ফিশ বোন হলো ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস, যেটা পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটা ছাড়াও পাখিকে বিভিন্ন শাকসবজি দিতে হবে। পাখিকে সজনে পাতা, কলমি শাক, নিম পাতা খাওয়াতে পারেন, এতে করে পাখির শরীর হেলদি থাকবে। তবে এই শাকসবজিগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন দেবেন। অতিরিক্ত শাকসবজি খাওয়ালে আবার পাখির পেট খারাপের মতো কঠিন সমস্যা হতে পারে। এছাড়াও মা পাখিকে এই সময় ধুলো ময়লা মুক্ত পরিষ্কার খাবার খাওয়াতে হবে, তাহলে আশা করা যায় আপনার মা পাখিটা সুস্থ থাকবে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন বাজরিগার পাখিকে ডিম পাড়ার পর কী কী খাওয়াবেন আর কিভাবে সব ডিমগুলো থেকে বাচ্চা পেতে পারেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।